নমস্কার বন্ধুরা, Nibeditar Grihakon-এ আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি একটু ভিন্নভাবে একটু নতুন স্টাইলে চিংড়ি মাছের মালাইকারি বানাবো। সাথে থাকবে কিছু টিপস, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। মালাইকারি বানানোর জন্য এখানে আমি গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো কেনার সময় দোকানে খুব ভালো করে চিংড়ি মাছগুলো আমার বেছে দিয়েছে। তাও এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। মাছগুলো পরিষ্কার করার সময় চিংড়ি মাছের মাথার কাছে যে নোংরাটা থাকে ওইটা ফেলে দেবেন। নোংরাটা ফেলে দেওয়ার পর ভেতরে যে হলুদ ঘিলুটা থাকে ওইটা রেখে দেবেন। এই ঘিলু কিন্তু মালাইকারির স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। আমি মাছের দাঁড়াগুলো রেখে দিয়েছি, আপনারা চাইলে রাখতেও পারেন আবার নাও রাখতে পারেন। আমার রান্নার একটা গুরুত্বপূর্ণ টিপস এই জায়গায় শেয়ার করি। চিংড়ি মাছগুলো আজকে কিন্তু তেলে না ভেজে চিংড়ি মাছের মালাইকারিটা বানাবো। চিংড়ি মাছগুলো তেলে ভেজে নিয়ে রান্না করলে চিংড়ি মাছের মাংসটা একটু কেমন যেন শক্ত মতো হয়ে যায়। তেলের মধ্যে না ভেজে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, আর খেতেও কিন্তু অপূর্ব হয়। মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াইয়ে সমস্ত মাছগুলো নিয়ে এর মধ্যে কিছুটা রক সল্ট এবং কিছুটা হলুদ দিয়ে দিয়েছি। আপনারা বাড়িতে যে লবণ রান্নাতে ব্যবহার করেন সেই লবণই ব্যবহার করবেন। কড়াইয়ের মধ্যে এক গ্লাস জল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। এরপর একটা খুন্তির সাহায্যে চিংড়ি মাছগুলোকে নুন, হলুদ ও জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নারকেলের দুধটা আমি কিভাবে বের করেছিলাম তার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, সেই জন্য আমি আপনাদের সাথে মুখে বলেই এটা শেয়ার করে নিচ্ছি। একটা গোটা নারকেল কোড়া থেকে প্রথমে গাঢ় দুধটা হাত দিয়ে নিগড়ে এক কাপ মতো বের করে নিয়েছি। নারকেলের এই গাঢ় দুধটা এখন কড়াইয়ের মধ্যে দেব না, এটা এখন রেখে দেব। এরপর নারকেল কোড়াগুলোকে এক গ্লাস জল দিয়ে ফুটিয়ে নেব। এরপর এই যে নারকেলের পাতলা দুধটা বেরোবে এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে মাছের কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। চিংড়ি মাছ বেশি বয়েল করলে শক্ত হয়ে যেতে পারে, এই জন্য 4 মিনিট মতো বয়েল করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। মাছগুলো জল থেকে তুলে একটা পাত্রে রাখলাম, জলটা কিন্তু ফেলে দেব না, পরে কাজে লাগবে। একটা কড়াই গ্যাসের উপর চাপিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে 5 চামচ মতো সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তেলটা গরম হয়ে গেলে একটা তেজপাতা ছিঁড়ে তেলে দিয়ে দিলাম।
তেজপাতা দেওয়ার পর এলাচ, লবঙ্গ, দারচিনি থেতো করে তেলের মধ্যে দিয়ে দিতে পারেন। আমি প্রথমে পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি দুটো পেঁয়াজ, এক টুকরো আদা এবং 8 কোয়া রসুন নিয়ে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে। এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম। আমি রান্নাতে সচরাচর লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না। আমার গাছে কয়েকটা লঙ্কা পেকে গেছিলো, আমি ওই লঙ্কাগুলোকে তুলে নিয়ে এসে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। তারপর ওই লঙ্কাগুলোকে গুঁড়ো করে এক চামচ মতো ওই লাল লঙ্কার গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম। আগেই বলেছিলাম চিংড়ি মাছ ফোটানো জলটা ফেলে দেব না, এরপর এইখানে আমি এই জলটাকে কাজে লাগাবো। চিংড়ি মাছ ফোটানো জলটা মশলার মধ্যে 2-3 চামচ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষে নেব। দুটো এলাচ, 4টে লবঙ্গ এবং এক টুকরো দারচিনি থেতো করে মশলাটার মধ্যে দিয়ে দিলাম। তেল না বেরিয়ে আসা অবধি মশলাটাই খুব ভালোভাবে কষে নিতে হবে। মশলাটা থেকে তেল বেরিয়ে এলে চিংড়ি মাছ ফোটানো জলটা পুরোটাই কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। খুন্তির সাহায্যে সমস্ত কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় একবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিলাম। এক চামচ মতো চিনি দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দেবেন। একটুখানি লবণ দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে, প্রথমে চিংড়ি মাছগুলো বয়েল করার সময় কিছুটা লবণ দেয়া ছিল, এখানে স্বাদ অনুযায়ী বাকি লবণটা দিতে হবে। ঝোলটা ফুটে গেছে। এরপর সমস্ত চিংড়ি মাছগুলো কড়াইয়ের মধ্যে তুলে দেব। এখানে একটা খুব সুন্দর টিপস আপনাদের সকলের সঙ্গে শেয়ার করি। খেয়াল করবেন, আমি প্রথমে চিংড়ি মাছগুলো এক গ্লাস প্লেন জল আর নারকেল কোড়া ফোটানো নারকেলের ওই পাতলা দুধটা দিয়ে চিংড়ি মাছগুলো বয়েল করেছিলাম। আর চিংড়ি মাছগুলো বয়েল করার সময় চিংড়ি মাছের ওই ঘিলুটাও ওই জলের মধ্যে বেরিয়ে এসেছিলো। এরপর রান্নাটা আমি পুরো ওই জলটা দিয়েই কমপ্লিট করেছি, বাইরে থেকে আর আলাদা কোনো জল মেশাইনি। আপনারাও একবার আমার মতো পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব হয়। আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। চিংড়ি মাছের কয়েকটা মোটা দাঁড়া বয়েল করে রেখেছিলাম, এই পর্যায়ে এই দাঁড়াগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত মাছগুলোকে একবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর আসল জাদুটা আপনাদের সকলের সঙ্গে শেয়ার করি। ওই যে এক কাপ নারকেলের গাঢ় দুধটা তুলে রেখেছিলাম, ওইটা এই পর্যায়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মালাইকারির কালারটাও ভারী সুন্দর চলে এসেছে। জাস্ট 2 মিনিট ফুটিয়ে নিয়ে এক চামচ গাওয়া ঘি ও হাফ চামচ গরম মশলার গুঁড়ি ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গাওয়া ঘি এবং গরম মশলার গুঁড়িটাও আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে।
এই ছিল আজকে দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। Tata, bye bye.